Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি fishhunan recipe. কিভাবে তোমরা একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতন করে নেবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমার লাগবে ভেটকি মাছের কিউব। আমি এখানে 800 গ্রাম মতন ভেটকি মাছ কিউব করে কেটে নিয়েছি। আর দরকার রসুন 10 থেকে 12 কোয়া চপ করা, ডাইস করা আমি পেঁয়াজ নিয়েছি এখানে দুটো, আর একটা ক্যাপসিকাম নিয়েছি ডাইস করা। প্রথমে আমি 4 চামচ মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি আর 3 টেবিল স্পুন মতন ময়দা অ্যাড করছি। আর যেটা অ্যাড করবো সেটা হচ্ছে ডিম। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আর দেখো আমি দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। আর এটা একটু আমি যে জলটা অ্যাড করব, প্রথমে অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে। দেখো প্রথমে আমি এটাকে ডিমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, কিন্তু এতে আমাদের যেটা হবে ব্যাটারটা ঘন হবে, তার জন্য অল্প অল্প করে জল অ্যাড করব। জলটা কখনোই একবারে অ্যাড করবে না, অল্প অল্প করে অ্যাড করবে। আর যেরকম কনসিস্টেন্সিটা বুঝে নেবে সেইভাবে এটা ব্যাটারটা তৈরি করবে। দেখো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা ভালো করে মিক্স করতে হবে। আর এখানে আমি 1 চামচ মতন সয়া সস অ্যাড করছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর স্বাদ অনুযায়ী একটুখানি নুন দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না ভালোভাবে একটা স্মুথ ব্যাটারের মতন হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে যেন কোনো ময়দার লামস না থাকে, তাহলে ম্যারিনেশনের সময় ভালো লাগবে না। এটা আমাদের ম্যারিনেশন তৈরি হয়ে গেল। এবার আমি সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমাকে মাখিয়ে নিতে হবে। আর মাছটাকে আমাকে অন্তত আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে এই ব্যাটারটার মধ্যে। দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ভালো করে খেয়াল করতে হবে যাতে সব মাছের গায়ে কোট হয়ে যায় ভালো করে ব্যাটারটা। দেখেছো ভালো করে আমি কোটিংটা করে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি গাঢ়ও হবে না, একদম পাতলাও হবে না। এবার কড়াইতে আমি দেখো আধ ঘন্টা রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল অ্যাড করছি, দিয়ে এবার মাছগুলোকে আমি ভেজে নেব। সব মাছগুলোকে একসাথে একবারে ভাজবে না, তাহলে ভেঙে যেতে পারে, আর তাহলে মাছের প্রিপারেশনটা কিন্তু ভালো হবে না। আমি ফার্স্টে কিছুটা মাছ ভেজে নেব, তারপর আমি আবার সেকেন্ড ব্যাচে আবার ভেজে নেব। দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের কোটিংটা কিন্তু লেগে আছে, এটা কিন্তু বেশি মোটা কোটিং করবে না, তাহলে ভালো লাগবে না। যেহেতু এখানে ভেটকি মাছটা কিন্তু বেশ ভালো আমি চওড়া পিসে নিয়েছি, আর বেশি কোটিং করলে মাছের রান্নার টেস্টটা খারাপ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না।
দেখো এখানে আমি একটু কোটিংটা ভালো করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে বেশ গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নেব। সব মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে আমি এখানে তুলে রাখবো। কিন্তু দেখেছো মাছটা কি সুন্দর গোল্ডেন হয়েছে। আর এখানে এই মাছটা ভীষণ সফট হয়, যেহেতু একটু ভেটকি মাছ দিয়ে করছি। তোমরা চাইলে বাসা মাছও ইউজ করতে পারো। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি নেক্সট স্টেজে যাচ্ছি প্রিপারেশনের জন্য, গ্রেভি প্রিপারেশনের জন্য। এই জন্য রসুন যেটা চপ করে রেখেছি সেটা আমি প্রথমে অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু 10 থেকে 12টার মতন বড় রসুন আছে। যদি তোমাদের রসুনটা ছোটো হয় তাহলে 20 কোয়া মতন তোমরা নিয়ে এটা চপ করে নিতে পারো। কোনো বেশি কিন্তু মশলা নেই, এটা হালকা মশলা, কিন্তু স্পাইসি হবে। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এবার পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা ডাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে কিন্তু আমাকে একটু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা বেশি পুড়িয়ে ফেলা যাবে না, হালকা একটু ফ্রাই করে তারপর আমি এখানে অ্যাড করব ক্যাপসিকাম। আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, সেটা আমি ডাইস করে কেটে নিয়েছি, সেটা আমি এখন এই স্টেজে আমি অ্যাড করে দেব। দেখো ক্যাপসিকামটা দিলাম, তোমরা চাইলে এখানে কিন্তু red bell peppers, yellow bell পেপার্সও add করতে পারো। আর হালকা একটু নুন দিচ্ছি, নুনটা কিন্তু পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি যে সসগুলো ইউজ করবো তার মধ্যে নুন থাকবে। দেখো ক্যাপসিকামটা দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে তারপর আমি এখানে অন্য আইটেমগুলো অ্যাড করছি। দেখো ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। দেখো ভালো করে একটু ভাজা হয়ে গেছে, হালকা ভাজা ভাজা হয়েছে। আর পেঁয়াজটা একটু হালকা নন সফট হয়েছে আর ক্যাপসিকামটা একটু ভাজা হয়েছে। এই স্টেজে আমি অ্যাড করেছি এখানে রেড চিলি সস। এখানে আমি 3 টেবিল স্পুন মতন রেড চিলি সস অ্যাড করছি। আর এখানে আমি তারপরে আমি অ্যাড করব এখানে 1 টেবিল স্পুন মতন সয়া সস। দেখো এখানে অ্যাড করে দিলাম। আর এখানে আমি অ্যাড করব 2 টেবিল স্পুন মতন ভিনিগার, 2 চামচ মতন ভিনিগারটাও এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে এটা কিন্তু একটু স্পাইসি হবে, কিন্তু খুব বেশি মশলা দিয়ে না, হালকা স্পাইসি লাগবে, একটু ভালো লাগবে খেতে মাছটা। দেখো এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভিনিগারটা। ভিনিগারটা পরিমাণে 2 চামচ মতন দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে। এরপর আমাকে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ারের স্লারি। আমি এখানে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার নেব, নিয়ে জলে গুলে নিয়েছি কিছুটা জল দিয়ে, দিয়ে ভালো করে একটু মিক্স করে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এখানে কিন্তু দেখো গ্রেভিটা একটু আমার মনে হচ্ছে একটু ঘন, এখানে আমার একটু গ্রেভি লাগবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখানে একটু বেশ ঘন ঘন হয়ে গেছে। এবার আমি এখানে হালকা গরম জল অ্যাড করে দেবো। তোমাদের যতটা গ্রেভি দরকার ততটাই অ্যাড করো, কিন্তু এই রেসিপিতে বেশি গ্রেভি কিন্তু ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে পরেই ভালো লাগে। এটা সাইড ডিশ হিসেবে খেলে পরে একদম পারফেক্ট। ফ্রাইড রাইসের সাথে খুবই ভালো লাগবে এটা। দেখো আমার গ্রেভিটা কিন্তু অল্প গ্রেভি রেখেছি। এবার আমি জাস্ট ফিশগুলোকে অ্যাড করব। ভেজে রাখা মাছগুলোকে আমি অ্যাড করে কিছুক্ষণ রেখেই সার্ভ করে দিলে কিন্তু আমার রান্নাটা একদম রেডি।
আর এখানে আমি অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ মতন, আর আমি এখানে অ্যাড করব 1 চামচ মতন চিলি ফ্লেক্স। বুঝতেই পারছো, এগুলো দেওয়ার জন্য রান্নাটা বড় স্পাইসি হচ্ছে। এবার আমি মাছটা অ্যাড করে কিন্তু একটুখানি রেখে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ পাচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।